পাঁচ মিনিটের নামাজে তারা দশ মিনিট খরচ করে তারা হচ্ছে প্রকৃত মমিন আমরা সবাই মমিন হব জোরে বলুন ইনশাল্লাহ পাঁচ মিনিটের নামাজে দশ মিনিট খরচ করতে হবে নামাজের মধ্যে ধীর স্থিরতা আনতে হবে তোমরা নামাজে ডাড়ালে মনে মনে ভাববে আমি আমার আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন তবে তোমার নামাজে মনোযোগ যাবে আমাদের দেশের লোক নামাজ কখন মসজিদে ঢুকে জানেন যখন তকবির শুরু হয় আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার সাদ আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ সাদ তখন ঢুকছে ছুটে উজু আর মনে পড়ছে না দোকানে চাবি লাগাইছি না লাগাই ফেরেস্তারা বলছে আল্লাহ এখনো সুরা ফাতেহা শুরু করে নাই ওখানে টাকা গুনছে দাঁড়ি নামাজটা পাইকিরি নামাজ ইসলাম নিষেধ করেছে যদি বলেন মন না কখন ঢুকবো আপনি যদি জিজ্ঞেস করেন হে মলবি আমরা মসজিদে কখন প্রবেশ করব আমাকে নয় কোরআনকে জিজ্ঞেস করো কোরআন বলছে হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো মানুষ কখন মসজিদে প্রবেশ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নকল করলেন সূরায়ে জুমআ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইদা নুদিয়া লিসসালাতি মিউমিল জুমআ ফাসাউ ইলা যিক্রিল্লাহি ওয়া যরুল বাই যালিকা ফাইরুল্লাহ কুমিন কুমতুম তালাম হ্যাঁ আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয় বেচা কিনা বন্ধ করো ব্যবসা বাণিজ্য খেতিবাড়ি বন্ধ করে দাও আর তোমরা আল্লাহর ঘরের ছুটে শ তারপরে যখন নামাজ হবে পরে রায়ত আল্লাহ বললেন ফাইদা কুদিয়াফিস সলা গোপন্থা শিরোফিলার ডি অফ দ্য গুমিন ফদনুল্লাহ ফদকুরুল্লাহ কফিরল্লা আল্লাহ তুম তুলি হুল আমার বিশ্বনবী যখন তোমাদের আবার নামাজ হয়ে যাবে আবার হালাল নজির সন্ধানে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আমার ভাইয়েরা যারা তাহাজ্জতের নামাজ পড়েন যে ভাইরা মায়েরা বোনেরা শুনে নাও রাত এগারোটার সময় পানির বোতল নিয়ে মসজিদে চলে ইমাম সাহেব জিজ্ঞেস করছে কি ব্যাপার বলে আগে ফাটিয়ে দেবো তাহাজুত করে তারা কেলানি খাবে বুঝতে পেরেছেন না পারেননি ফাটিয়ে দেবে ফেরেস তারা না

কিংবা তার থেকে একটু বেশি তারপরে তোমরা তাহাজ্জতে দাঁড়াবে কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়া কুসমিন হু আলাইহি ওয়া রাতিলিল কুরআন তারতিলা আর তোমরা যখন কোরান পড়বে শুদ্ধভাবে কোরান পড়বে সুরের সঙ্গে মুহাব্বতের সঙ্গে কোরান পড়বে আর তোমরা শুদ্ধভাবে কোরান পড়বে আমাদের সমাজের লোক তো বুঝেই না শুদ্ধ কুরআন আর চাইও না যে মলবির কাছে যাই কোরআনটা একটু শুদ্ধ করি কি বুঝলেন এমন কোরআন পরে ফেরেস্তা থাকে না গায়ে থাকবে কি করে কোরআন পড়ছে কি বুঝলেন মলবির ভুল ধরে আবার কোরআন পড়তে জানে না আমাদের মায়েরা যেমন বছরে একবার কোরআন খুলে খালি রোজার মাসে রমজান মাসে পারি পুরো বৎসর সকাল থেকে মায়েদের কোনো কাজ নাই কি কাজ আছে বলে হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া আর কিছু নাই তারপরে গা এরপরে সিরিয়ালের আরে অনেকজন তো ঘরে টিভি নাই সে চিন্তা করছে আর অসুবিধা নাই বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়ে টিভি কিনেছে আপনাদের দেশে গ্রুপ লোন নাই না বন্ধন লোন নাই আছে আল্লাহ হকবার আমাদের দেশের মায়েরা গ্রুপ লোন নেয় জন মেলে গ্রুপ করেছে তাদের মধ্যে একজন আবার হেড হয় আর নটা মেয়ে তাকে আবার ম্যাডাম বলে ডাকা সে মনে করে আমার বিরাট ব্যাপার এমনি তো ম্যাডাম হতে পারেনি সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে সে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমার মায়েরা সুদের ওপরে টাকা নিয়ে টিভি কিনতে হবে না সিরিয়াল দেখলে ফিলিম দেখলে ইবাদত নষ্ট হয়ে যাবে কাগজ থাকে তা যদি বলেন কেন সিরিয়াল আর দেখলে হবে অন্তরের ব্যাবিচার নপসের ব্যবিচার কানের ব্যবিচার জোবানের ব্যবিচার হবে সব থেকে বড় ব্যাবিচারের পাপ হবে চোখের যখন একটা নাংটা নারীর পোশাক দেখবে ফিলিমে আর তোমার মনেতে জাগবে যেমন যেভাবে এই আমাদের দেশের একটা শাহরুখ খানের সঙ্গে ডান্স করেছে নেট থেকে শুরু করে পেপার থেকে শুরু করে ছবি ছড়িয়ে দিয়েছে একটা বিকিনি পড়ে আছে আমাদের তো মলবিরাও রেহাই পেলাম না আমাদের আল্লাহ ছাড়বে না কার সব চেহারা দেখলি কি বুঝলি বড় আমাদের দেশে স্টাইল কি জানেন বলে দিই একটা যদি আপনার এলাকার একটা গরিব মানুষের ছেলে সে যদি ছিঁড়া প্যান্ট পরে যায় তো বলবে সালার পয়সা নেইবে গরিব মানুষ আর ওই ছিঁড়া প্যান্টটা যদি শাহরুখ খানকে পরিয়ে দেন বলে স্টাইল হ্যাঁ ছিঁড়া প্যান্টটা ওকে ভালো লেগে গেল আর গরিবকে ভালো লাগেন এটাই হচ্ছে দুনিয়ার আবর্তন আর পরিবর্তন শুনে দেন ক্যাতার দাম হয়ে যাবে তখনই ওই ছিঁড়াকাটা যদি তোমার গ্রামের গরিবের ছিঁড়া ক্যাতাটা যদি কোনো নায়িকার গায়ে গায়ে চাপিয়ে দাও অমিতাভ বচ্চনের গায়ে চাপিয়ে দিলে মানুষের কাছে মূল্যবান হয়ে যায় আর ওই কাতাটা গরিবের কাছে থেকে গেলে তখন সেটা গরিব হয়ে যায় সেটার আর দাম থাকে না এটাই হচ্ছে সবিজের পরিবর্তন আবর্তনের কারণ আমার মায়েরা তোমরা হারাম কাজে লিপ্ত হইও না নামাজটাকে নামাজের মতো পড়ো ইবাদতের মতো পড়ো যেন পরকালের শান্তি পাও নামাজের জন্য তোমরা যখন কোরআন পড়বে শুনেলেন যারা বাড়িতে বরকত চান তাবি বিচে নয় দিকে বলবো নামাজ পড়ো বোখারি শরীফের রেওয়ায়তে আছে যারা দিনের পথে থাকবে আল্লাহর রাস্তায় থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুহান আল্লাহ যারা পাঁচ ওয়াক্তে নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কমি দিবে না জোরে বলুন সুবহান আল্লাহ আমাদের দেশের মায়েরা কিন্তু নামাজ রোজা পড়ে না সকাল থেকে উঠে হাঁস মুরগি ডিম ছাগল ঝগড়া সকালে উঠে খুঁজে পাচ্ছে না নিজের যাকে কি করে গাল দেবো নিজের মুরগিকে বলছে ঝিমুনি তুই মরে গেলি না তোর মরা বেরুলো না আর একটা যা মনে মনে করছে তাহলে আমার চলছে মনে হয় ঝগড়া আছে ও তখন নিজের ছাগলকে বলছে তুই তলায় গেলি না তোর মরা বেরুলো না ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকাল বেলায় আমরা কি করলুম বলে তোরা কিছু করি না মাল সব ব্যাকিং এ যাচ্ছে যারা বুজার বুঝে নিয়েছে এটাই হচ্ছে দুর্বলতা এটাই হচ্ছে এতে আমার মায়ের আসন যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় আল্লাহর রহমত সেই বাড়িতে বর্ষিত হয় জোরে বলুন সুবহান আল্লাহ রহমত বর্ষিত করে যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হয় যে বাড়িতে নামাজ হয় বিসমিল্লাহ আমাদের সমাজের অনেক লোক বুঝে না ছেলের জন্য খেলনা কিনে অনেক বাড়িতে দেখবেন পুতুল রাখা আছে আছে না না অনেকজন নিজের আর নিজের বইয়ের ছবি টাঙিয়ে রেখেছে যে বাড়িতে জানদারের ছবি থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেস্তা প্রবেশ করবে না যে বাড়িতে মূর্তি থাকবে পুতুল তারপরে কুকুরের পুতুল যে কোনো পুতুল এই ধরনের ছবি থাকবে জানদারের মাল থাকবে তারপরে মূরত থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেস্তা প্রবেশ করবেন আমাদের দেশে জানেন আল্লাহর কি কৃপা আল্লাহর কৃপা বলবো। বোম্বে গেলে দেখতে পাবেন কলকাতায় গেলে দেখতে পাবেন হাই রোডের ওপরে যদি জঙ্গিপুরে দাঁড়িয়ে থাকেন দেখতে পাবেন আমাদের দেশে বড় লোক কোটিপতি গাড়ি চালায় আর তার কুকুর পেছনে বসে থাকে কুকুর বলে হাম আমাদের দেশে মিডিয়ারা কদিন দেখছিলাম আমাদের দেশের প্রধানমন্ত্রীজি অস্ট্রেলিয়া থেকে তিনটা চিতা বাঘ এনেছে আর নি তিনটা না চারটা আটটা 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 এনেছে ছেড়েছে জঙ্গলে কোথাও ছেড়েছে আর মিডিয়াওয়ালারা সেই চিতাগুলোর পাচার পেছনে পেছনে ছুটে বেড়াচ্ছিল ক্যামেরা দিয়ে সে কোথায় হাঁটছে কোথায় খাচ্ছে কোথায় মুচ্ছে দেখাচ্ছে এ দেখিয়ে মোদিজি কিতনা করতে আর এই কুত্তা মিডিয়াগুলো তখন ঘুমিয়ে গেছিল হাজার হাজার শ্রমিক দিল্লি বোম্বাই থেকে বাংলা বিহারের শ্রমিকরা লকডাউনে পায়ে হেঁটে এসছে আমাদের দেশের প্রধানমন্ত্রীজি মোদিজি তখন মানুষের প্রতি মহাব্বত হয় নাই যে জানোয়ারের প্রতি মহাব্বত করে আর মানুষকে মহাব্বত করে না এখানেই বুঝে তিনি নাটক করছেন না মহাব্বত দেখাচ্ছেন আমি কারোর বিরুদ্ধে নয় বড় কষ্ট লাগে দুঃখ লাগে যারা বাংলা আর স্বপ্ন দেখছো ভারতের যে অন্ধ ভক্তরা বলছে মুসলমানদিকে পাকিস্তানে পাঠাবো দেশ ছাড়া করব যারা আখণ্ড ভারত চাইছেন আমি দাওয়াত দিচ্ছি পাকিস্তান কবি আমার দেশ মে বুলালো বাংলাদেশ কবি বুলালো अफगानिस्तान को भी बुला लो हम तो चाहते हैं अखंड भारत तुम नहीं चाहती हम चाहते हैं अखंड भारत पाकिस्तान भी आ जावे बांग्लादेश भी आ जावे अफगानिस्तान भी आ जावे श्रीलंका भी आ जावे यही तो हम चाहते हैं लेकिन दुख तो ये बात है बड़ो कष्ट लगे एक जन हिंदू भाई दारू सुंदर कथा बोले जिस देश में হিন্দু ভারতে কত আছে আশি কোটি আশি কোটি হিন্দু আছে আর তিরিশ থেকে চল্লিশ কুড়ি কোটি যাই হোক আমরা কুড়ি কোটি ধরে লেন আশি কোটি হিন্দু ভাই আছে দেশের প্রধানমন্ত্রী হিন্দু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু তার পরও ভারতের হিন্দু বলছে হিন্দু খাতরে মে হ্যাঁ উসে আচ্ছা ভাই কই মুসলমান কো প্রধানমন্ত্রী বানা দো কম সে কম বিশ করোড় মুসলমান তো খতরে পে আ যাবে কমপক্ষে একটা মুসলমানকে করে দে কমপক্ষে এই কুড়ি কোটি মুসলমান বিপদে পড়ু। তোরা বেশি যাবি বিপদ থেকে বড় কষ্টের বিষয় এটা নয় অন্ধভক্তরা শোনো তোমাদের চোখেতে ধুলো ছিটিয়ে রাখা হয়েছে যারা বলছে পাকিস্তান দেউলিয়া শ্রীলঙ্কা দেউলিয়া বাংলাদেশ দেউলিয়া হবে তুমি ভারত কি বেঁচে আছে নি ভারত শেষ অনেকজন আমাদের দেশের লোক মনে করে টাকায় সুখ আছে যারা ভাবেন টাকায় সুখ আছে তারা শ্রীলঙ্কার যে এমএলএ এমপিগুলোর আন্ডার প্যান ছিঁড়ে মেরেছে তাদেরকে জিজ্ঞেস করো কত সুখ যারা মনে করেন টাকায় সুখ আছে তারা একবার জেলে গিয়ে খালি পার্থবাবুকে জিজ্ঞেস করা আসুন পার্থ দা কত ভালো লাগছে টাকায় বুঝতে পারবে টাকার সুখটা আমি ভাই রাজনৈতিক বক্তা নয় আমি বলছি আল্লাহর কসম আপনি ডাল আলু খান খান ভাত আপনার যদি হালাল থাকে তা আল্লাহর কসম রুজির মালিক হচ্ছেন সকলে বলুন কে আল্লাহ রুজি মাপেন এটা যাদের বিশ্বাস নাই তারা যদি বিশ্বাস করতে যান সকাল জঙ্গিপুর বাজারে চড়ে যাবেন সকাল বেলায় লালগুলা টাউনে যাবেন একশোটা বড় লোক একশোটা কোটিপতি একশোটা লাখপতি আন্ডার প্যান পরে ছুটে সকাল বেলায় টাউলে কি হলো বে বলে ছয় সুগ একার রহ সুগার ডাক্তারে বলেছে চার কিলোমিটার হাঁটবি খেতে পাবিনা এত বড় রিপোর্ট নিয়ে চলে গেছে সা কত চললো ওরে বাবারে চারশো কুড়ি সুগার খালি পেটে সার ফদ্ম দেন কি কি খাবো বলে দাঁড়া লিয়ায় লেখছে সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির চা যারা বিনা চিনি চা খাই তাদেরকে জিজ্ঞেস করুন ভাই বিনা চিনির দারুণ লাগবে খেয়ে দেখ আমি বলছি ছাগলে তোর সুগার হয়েছে ওটা ফেরে পড়ে ভালো লাগছে তারপরে কি খাবো স্যার বলে এক সাদা চিড়ে ভাজা খাবি নাহলে দুটো ক্রিম কেকার বিস্কুট কুড়োর মতন ক্রিম কেকার বিস্কুট আর কুড়োর দুটো সুমান এইটা খাবি স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ বলে ছুতে পাবি না তারপরে কি খাবো সার বললে বেলা বারোটার সময় ভাত খাবি কতটা বললে এক কাপ মাপা চালের ভাত শুধু পঞ্চাশ গ্রাম চালের ভাত খাবি তার সঙ্গে কি খাবো গরুর মাংস বলে ছুতে পাবি না মুরগি বললে ধারে পাশে যাবি না খাসি বললে স্বপনে ভাববি না কি খাবো সার বলে খালি করেলাম ভাজ ভিন্ডি সিদ্ধ খব আপনি খোঁজলেন যারা বড় বড় বিড়ি ফ্যাক্টরির মালিক আছে কোটিপতি তাদেরকে গিয়ে আমার বয়ানটা শোনাবেন রাতের বেলায় পুরা রুটি আর করেলা ভাজি খায় কি বুঝলেন বড় লোক কোটিপতি তারা জিজ্ঞেস করে আসুন জঙ্গিপুরে যতগুলো বিড়ি ফ্যাক্টরি মালিক আছে রাতের বেলায় কি খায় সুস্ব মুড়ি পুরা রুটি আর করেলা ভাজি আর যে রিস্কা চালায় যে বিড়ির লড়িটা লোড করে যে বিড়িটা চাপায় যে আপনার ধানের বস্তাটা চাপায় সে হোটেলে বসে বলছে এক প্লেট কিমা এক প্লেট কবাব এক প্লেট মুন মুখে আবার চলে গেল রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ কোরআন শুনেলেন مریم کے زکاریہ بلچن کوالا یا مریم انا لکی حادا اگو مریم بھالو مندو آخرون منقع کا کجو کسمی سپیشتا بادم کتا تھے کہ بچوں মরিয়ম বললেন ক লাথুয়ামিনী ইন্দিল্লাহ ইনতম্হায়ের হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেসুমারে রিশদান করেন কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না সবাই আল্লাহর উপরে ভরসা রাখবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আজকে মাইতে নিয়ে আল্লাহ আজকের জালসাকে কবুল করুক আজকের প্রোগ্রামকে কবুল করুক আপনারা আমার জন্যে দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি আমিন আমিনুদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরাকাত শুনেন দেখেন কেউ চলে যাবেন না আপনারা দেখতে পাচ্ছেন